হাই সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আর আমার আর পুস্কুর তরফ থেকে গুড মর্নিং। এই দেখো পুস্কু শুয়ে আছে। আমরা মা মেয়েতে এরমভাবে শুয়ে থাকি সকালবেলায়। আমি এই পাশে শুয়ে থাকি, ও এই পাশে শুয়ে থাকে। তো আমি যতক্ষণ শুয়ে থাকবো আমার পুস্কুটাও ততক্ষণ এইভাবে শুয়ে থাকবে। এই দেখো ওকে লেপের মধ্যে নিয়ে নিয়েছি। এই দেখো, সবাইকে গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বলো। আমার পুস্কুর কিন্তু এখনও 3 মাস বয়স হয়নি, তবু ওকে দেখে কেউ বলবে না যে ও 3 মাসের। এই যে আমি নিয়ে বসে পড়েছি ধনে পাতা বাটা, বেটেছি, বেটে ভেজেছি। এটা ধনে পাতাটা বেটে ভাজলে না খেতে হেভি টেস্টি লাগে। আর এখানে নিয়ে নিয়েছি এই যে মাছের ঝোল, আর কিছু নিয়ে নিয়ে আজকে মানে শুধু মাছের ঝোল হয়েছে। আর এই ধনে পাতা বাটাটা কালকে ছিল, তাই ওটা দিয়ে আর কিছু করলাম না। আর এখন যেহেতু বেবি ছোট, তার জন্য মানে যত শর্টে পারি তত শর্টেই করতে হবে। এই যে কি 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 মামা, এই দেখো আমারগুলো গোছালাম, এবার তোমারগুলো গোছাতে হবে। এই দেখো আমার পুস্কুর প্যান, ছোট্ট ছোট্ট প্যান। এই যে একটা পুচকি জামা, এই যে একটা পুচকি জামা, তারপরে এই যে একটা পুচকি জামা, টুকু টুকু জামা। সবাইকে গুড ইভিনিং। তো আমি এই যে ময়দা মেখে নিচ্ছি রাত্রির খাবার করবো বলে। সন্ধ্যা থেকেই মানে চেষ্টা করছি, পুস্কু ঘুমাচ্ছিল না, তাই জন্য আমি ময়দাটা মাখতে পারছিলাম না। এখন ও একটু ঘুমিয়েছে, তো ওর পাপার কাছে দিয়েছি, দিয়ে তো ভাবলাম ময়দাটা মেখে নিই। আমাদের নিজেদের কাজ নিজেদেরকে করতে, কারণ আমাদেরকে হেল্প করার মতন কেউ নেই।